আমরা কিছু একটা জিনিসকে মিস করছি, কিছু একটা জিনিস হলে আমাদের জন্য ভালো হতো। ইতিমধ্যে আমাদের মধ্যে ডিসিশন নিয়ে আমরা একটা আলোচনা করলাম যে যে আমরা একটা আমরা একটা গান গাইবো, এই গহীন জঙ্গলে এসে গান গাইবো। যেমন পাখির সুর, পাখির সুরটাকে আমাদেরকে উৎফুল্ল করে তুলেছে, আমাদেরকে আমাদের গান গাই গাওয়ার জন্য মানসিকতা তৈরি করে দিয়েছে। তো সেই জন্য আমরা আমরা একটা গান গাইবো, আপনারা শুনুন। আমরা সেই গানটা শুন গানটা গাইছি, আমাদেরই আমাদেরই ফ্রেন্ড, আমাদের মধ্যে থেকেই আমরা গানটা গাইছি। আপনি গানটা শুনুন।
কোন সে লগনে ছিল তা জানা নেই, কি দেখে লাগে ভালো তা মনে নেই। হে প্রথম দেখার পরে কি হলো জানি না, হে প্রথম দেখার পরে কি হলো জানি না, কেন তোমায় আমি ভুলতে গো পারি না। I love you, I love you, I love you, I love you.
I love you.
যখন তোমায় আমি স্বপ্নে দেখি লাগে কত ভালো, স্বপ্নে তুমি আমার সত্যি হলে হাজার তারার আলো। এই প্রথম বুঝেছি ভালোবাসার কি মানে, কোন সে লগনে ছিল তা জানা নেই, কি দেখে লাগে ভালো তা মনে নেই।
Wow!
হে প্রথম দেখার পরে কি হলো জানি না, কেন তোমায় আমি ভুলতে গো পারি না। I love you, I love you, I love you, I love you.
I love you. Wow, nice, excellent, excellent. খুব সুন্দর। আমরা এই জঙ্গলের পরিবেশের মধ্যে এত সুন্দর আমরা গান শুনতে পাচ্ছি।
গান শুনলাম। শিল্পীকে অবশ্যই অবশ্যই many many thanks.
আমাদের তরফ থেকে Thanks, শুধু এটা thanks দেওয়া না, ওকে আজকে খাওয়াবো।
Thanks না।